Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার স্নান ফান সব কিছু হয়ে গেছে, মাথায় শ্যাম্পু করেছে আজকে, দেখতেই পাচ্ছ। আর আজকে হচ্ছে পায়খানা বাথরুম পরিষ্কার করা।
না মামা, দিদিমা ইচ্ছে বাংলো হয়ে যাবে।
আচ্ছা, আজকে হচ্ছে পায়খানা বাথরুম পরিষ্কার করার পালা ছিল, তার বাইরে ঝাড় দেওয়া মোছার পালা ছিল, সব কিছু করেছি, করে মাথায় একটা শ্যাম্পু করে নিচ্ছি, একেবারে সমস্ত কাজও হয়ে গেছে। চলো একবার দেখিয়ে দিই। দেখো ছেলে যেহেতু ছুটি, ছেলে এখন তো বিছনা ছেড়ে উঠছে না, বিছনাটা বাদ দাও, বিছনাটা ইগনোর করো। হ্যাঁ, বাচ্চা মানুষ বুঝতেই পারছো। আর ঘর ফর সব ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে, এই যে বাসন মেজে রেখে দিয়েছে। আর পান্তা আছে এখানটা, এখানে আছে এই গোবিন্দভোগ চালটা যেটা ছেলেকে ইয়ে করে দিই, সেইটা যেটা রোদে দেবো, এখনও যাচ্ছে সেভাবে রোদ ওঠেনি, ঠিক আছে। দেখো ঝাড় দিয়ে মুছেছে। আর এই যে জামা প্যান্টগুলো সব কালকে তোমার দাদা বিকেলবেলা সব কেচে দিয়েছে, কালকে মেলেছিল, অনেক শুকিয়ে গেছে। আজকে আমি এই জন্য এরকম করে দিলাম, টালি চালে দিলে সব ফটফট করে পড়ে আছে জামা প্যান্টগুলো, ঠিক আছে। আর এই সাদা গেঞ্জিটা আমি এখন ধুয়ে দিয়েছি, এই যে এই সাদাটা দেখতে পাচ্ছ আমার আঙুলের কাছে, এই সাদাটা গেঞ্জিটা এখন ধুয়ে দিয়েছি। আর এই যে আমার নাইটিটা, যে নাইটিটা পরে চান করেছিলাম কালকে উঠে, ওই নাইটিটা শ্যাম্পু করেছি, এই নাইটিটা, এই প্যান্টটা আর এই সাদা গেঞ্জিটা, এটা আমি এখন ধুলাম। চলো দেখতে থাকো। এখন হচ্ছে ভিডিও আপলোড করবো, কালকে ভিডিও আপলোড করা হয়নি, কারণ প্রচুর প্রচণ্ড আমার পেটে পেটে যন্ত্রণা আমার যখন হয় আমি কোনো কিছুই করতে পারি না। চলো বন্ধুরা দেখতে থাকো। ও লাইট জ্বালাচ্ছে ভুলে ভুলে। চলো ইচ্ছা জানো তো কোনটা কি খারাপ হতে। এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর এসেছে, অনেক কাজ বাজ হয়ে গেছে, বিছনা গোছানো হয়ে গেছে। ছেলেকে হচ্ছে এই যে ড্রয়িং করতে দিয়েছে, রেক্ট্যাঙ্গেল ট্যাঙ্গেল, ওপরে হচ্ছে সার্কেল আর স্কোয়ার, ঠিক আছে। ঘর ফর তো গুছানো হয়ে গেছে, আগেই দেখেছো, রান্নাও হচ্ছে। বাইরে কি রোদ দেখো, চালটা আমি সেই রোদে দিয়েছি, রোদ দেখেছো বাইরে, সেই জামা প্যান্টগুলো এখনও হালকা ভিজে ভিজে, বুঝছো। আর এবারে কিন্তু আমি রান্না করে নিয়েছি আজকে তাড়াতাড়ি, কারণ ছেলের টিফিন খাওয়ার মতো সেরকম কিচ্ছু ছিল না, তাই ভাবলাম একেবারে ভাতই দিই, ভাত খাওয়াও হয়ে গেছে। দাঁড়াও দেখিয়ে দিচ্ছি তোমাদের কী কী রান্না করেছে। এটা হচ্ছে মাছের ঝাল, একদম কড়া করে মাছের ঝাল, কারণ আমার ছেলে খাবে না, আমিও খাবো না। তোমার দাদাভাই হচ্ছে মাছটা এনেছে ওখানে, মানে একজন দিয়েছে তোমার দাদাভাইকে।
তো যেটা ফ্রিজে নাকি মাছটা ছিল, বুঝেছো? যাই ডাল মাছটা শুরু হচ্ছে, মানে নামাতে একটুখানি জল দিয়েছি, একটুখানি, ঠিক আছে। এটা তোমার দাদা ভাই, আমি আর আমার ছেলে এই যে হচ্ছে পটল আলু দিয়ে ভালো করে ভেজেছি, ঠিক আছে, ভেজে ডাল, আমরা দুজনে এই দিয়েই ভাত খেয়েছি, বুঝতে পেরেছেন? গরম গরম ভাত খেয়ে নিয়েছি আমরা দুজন মিলে। এখন ডাল দিয়ে পটল আলু ভাজা দিয়ে খেয়েছি, আর লেবু নিয়েছি। আর একটা জিনিস আছে দুপুরবেলাকার জন্য আমি এটা রেখে দিয়েছি, এখন পান্তাটা খেলে খেতে পারতাম, কিন্তু আমি দুপুরবেলা পান্তা খাবো, শরীর হালকা মানে ঠান্ডা ভাব থাকে। জল আসলে এগুলো মেজে নেবো, এই একটা বালতি করবো, হয়ে যাবে সব কাজ। চলো, প্রচুর রোদ আসছে, দেখছো তো রোদে ঠেকা মারছে বেড়ে জামা প্যান্টগুলো আমার, যেগুলো শুকিয়ে যাচ্ছে সেগুলো তুলে রাখি। ঠিক আছে, চলো সব জামা প্যান্টগুলো তুলে রেখে দিই, যেগুলো শুকিয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, আর ছেলের জন্য যেটা ডিম আনলাম, ও ডিমটাও চোখে ঝুড়ো ঝুড়ো করে দিতে হবে, ও এখন ডিম দিয়ে ভাত খাবে, ঠিক আছে। তো একটা মতো বাঁচতে দেয়। ছেলে ওই রং ফং করলো, একটু পড়লো, পাশে একটু বসেছিলাম, ভিডিও আপলোড করলাম, ডিম ভাজবো। আর ছেলের জামা প্যান্টটা একেবারে মানে সব আছে যেহেতু কাঁচা হয়ে গেছে সব, আমার নাইটি ফাইটি সব অন্য সময় থাকে, ছেলে দুটো একেবারে কেচে দিলাম। চালটা ও ও লাফছে কমছে, বুঝছো? হুম, এরকম হচ্ছে। চলো ডিমটা ভেজে নেবো, ভালো লাগছে না কিছু। মেন কথা জানো তো, যেটা সত্যি করে দেখবে, অল্প টাকা তো হাসি খুশি থাকা যায় যদি মনটা ভালো থাকে। তো যেটা হচ্ছে আমাদের দুজনের, আমার আর তোমার দাদা ভাই বলো, কারোর মনটা ভালো নেই, একটুখানি অসু মানে মনটা একটুখানি খারাপ, কারণ নন্দার শরীরটা খুব খারাপ হয়েছে, তখন দেখে এসেছিলাম একটু ভালো আছে।
আবার এখন ঠিক আছে, চলো ডিমটা ভেজে খাইয়ে দিই, পরে একবারে বিকেলবেলা দেখা হবে। চলো দেখো বন্ধুরা, আমরা হচ্ছে বরফ পানি খাচ্ছি, আমারটা প্রায় জল হয়ে গেছে। আর এই দেখো ছেলে এখন, ছেলেও খাচ্ছে, ছেলেরটাও জল হয়ে গেছে। তাই তো আমি আমাকে তিনবার বলেছে যে বরফ জল খাবো, আমার কাছে পয়সা নেই বলে তাই দিতে পারিনি। তোমার দাদাভাই ঠিক কাছ থেকে এসেছে তখনই বরফ জল এসেছে। তোমার দাদাভাই আমাদের জন্য কিনে আনলো, তোমার দাদাভাই খায় না, খায় কিন্তু বেশি একটা আমাদের জন্যই কিনে আনে। দাদাভাই এখন ভাত খাচ্ছে।
বাবা।
বলছে বাবা। ঠিক আছে চলো। এ দেখো বন্ধুরা, এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজে। ওই যে জামা প্যান্টগুলো দেখেছো সব কিছু গুছিয়ে রেখেছি, দেখে নাও পাট পাট করে। শুধু আলমারিতে ঢুকাবো। আমার জামা প্যান্ট আলমারিতে ঢুকাতে গেলে আমার খুবই বিরক্ত লাগে। বিরক্ত মানে কি, কোথায় কী রাখবো ভেবে পায় না। একটা আলমারিতে মানে কি বলবো, শীতের জিনিসপত্র, কোথাও যাওয়ার জিনিসপত্র, আমাদের বাড়ি পরা জামা প্যান্ট, আবার তার মধ্যে ব্যাগ আছে, তারপরে টুকটাক এইটা ওইটা, মানে যাবতীয়, বুঝতে পারছো তো, মানে এই এইটুকুনি একটা আলমারি সর্বস্ব জিনিস, মানে বুঝতেই পারছো। বাড়িতে বিছনা গুছিয়ে ঘর ঝাড়পত্র দিয়ে সব পরিষ্কার করা হয়ে গেছে। ছেলে জামা প্যান্ট দুটো তুলেছি। আকাশটা বাইরে একটু মেঘলা মেঘলা, দেখতে পাচ্ছ, মেঘলা মেঘলা আকাশ। ঠিক আছে চলো, তা ছেলেকে নিয়ে একটু পার্কে যাবো, তারপর ওর বাবার কাছে যাব। আজকে ও বলেছে একটু ওর বাবাকে মানে এগিয়ে আনতে যাবে। ঠিক আছে চলো বন্ধুরা।
ভিডিও দেখতে
এ দেখো বন্ধুরা, উল্টো দিক থেকে উঠছে আমার ছেলে। আগে আগে এমনি ভয় পেত, এখন দেখো ভয় পায় না, এখন উল্টো দিক থেকেও উঠে পড়ে।
এটাকে বড় হয়ে গেছে। হ্যাঁ ঠিক মাম্মা বললো তো, ঠিক বললো তো।
এটা ওর বাবার এখানে এসছে, হুম, আচ্ছা পার্কে যাবে না, বাবার এখানে আসবে। এই দেখো পুরোটা উঠে পড়লো, দেখো।
টাটা বাবা আজকে চলে যাবো, তাহলে হাত নিয়ে কাক চলে যাবে। আমার মজা হচ্ছে মাম্মা।
হুম
হুম, ইয়াম্মি ইয়াম্মি, হ্যাঁ ইয়াম্মি ইয়াম্মি মজা হয়ে আবার যাই।
দেখছো না। দেখো বন্ধুরা ঘরে চলে আসছি, দেখতে পাচ্ছ সবাইকে। আর আমি তো উল্টো দিকে দেখাচ্ছ আমাকে, দেখো।
ইয়েস।
ঘরে চলে এসেছে, চলো এখন লাড্ডু খাবো। এই দেখো দুজন হচ্ছে কামড় মেরেছে, এটা তুমি মারলে না, আর ছেলে কোনটা জানি না, একটুখানি খেয়েছে। হ্যাঁ খেতে হেভি লাগে, আমার তো লাড্ডুটা খেতে সেই ভালো লাগে। চলো খেয়ে নি, এইটাই খাই।
কেন ওইটা খাও,
একা দেখো
ওইটা খাও মাম্মা।
হুম,
জলটা বল
আর পিঙ্ক কালার বোতলে জল আছে তো।
নেই কিন্তু।
আগে আমি মিষ্টি জিনিস খেতে পছন্দ করতাম না। মানে দেখো কেশর দেওয়া, এগুলো কি পেস্তা বাদাম না আমার আমার এখন মিষ্টি জিনিস খেতে খুব ভালো লাগে। চলো খেয়ে নে। এই একজন খাচ্ছে। এ দেখো বন্ধুরা, সবাইকে এখন গুড নাইট বলছে। এখন হচ্ছে প্রায় রাত্রির হচ্ছে এগারোটা প্রায় কাছাকাছি হবে, কটা বাজে ঠিক বলতে পারবো না, এগারোটার কাছাকাছি হবে। খাওয়ার সময় ফোন দেখাতে পারিনি, যা ছিল সেগুলোই খেয়েছি। তোমার দাদাভাই হচ্ছে ভাত আর ডাল এনেছিল কাজের ওখান থেকে, ওগুলো সব মিলিয়ে ঝুলিয়ে খাওয়া হয়েছে। আর দেখাতে না তখন ছেলে হচ্ছে ফোন দেখছিলো, তাই আমি হচ্ছে নিচে শুয়েছি, বুঝতেই পারছো গরমে চোটে। আর তোমার দাদাভাই আর ছেলে হচ্ছে খাটে শুয়েছে, অল্টারনেট করা হচ্ছে, বুঝেছো। প্রচুর গরম, মানে বিরক্ত হচ্ছে। তোমার দাদাভাই হচ্ছে পাখাটা হচ্ছে মুছেছে, তার জন্য একটু হাওয়া দিচ্ছে। ঠিক আছে চলো, কালকে আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।